So hello everyone, welcome back to my new blog. কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। চলে এলাম সুন্দর দৃশ্য দেখানোর জন্য একটা ছোট্ট ব্লগ নিয়ে। তোমরা হয়তো আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখে অবশ্যই বুঝতে পারছো আমি ঠিক তোমাদেরকে কীরকম প্রাকৃতিক দৃশ্য দেখানোর কথা বলছিলাম। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো আমার পিছনে পুরোটাই জঙ্গল আর আমি তার মাঝখানে একা দাঁড়িয়ে রয়েছি। তো বলো পিছনের দৃশ্যটা ঠিক কীরকম অপূর্ব কিন্তু। আর এটা ছিল সকালবেলার দৃশ্য, আর বিকেলের দিকে তো আরও বেশি ভালো লাগে। তো গাইস, আমার এইরকম মানে এইরকম দৃশ্য দেখে আমার মনে এখন একটাই গান আসছে, হয়তো গানটা তোমাদের সকলেরই জানা আছে, তো আমি তাও একটা লাইন গাইছি, তো হয়তো বুঝতে পারবে আমি ঠিক কোন গানটার কথা বলছিলাম। তো আমি করছি, তোমরা একবার মানে খারাপ হলে কিছু মনে করো না, আমি একবার তাও চেষ্টা করছি, আমি একটা লাইনই চেষ্টা করব, ঠিক আছে? ও পারের ডাক যদি আসে, শেষ খেয়া হয় পাড়ি দিতে, ও পারের ডাক যদি আসে। তো এইটুকুনি, এর পরেরটা আমার জানা ছিল না, ব্যাস আমার এইটুকুনি মনে আসলো, তো আমি তোমাদেরকে সেইটুকুনি শেয়ার করলাম। তো বলো কমেন্টে কীরকম হয়েছে বা কীরকম লাগলো। আর জাস্ট আমার পিছনের ভিউটা, তোমরা শুধু আমার পিছনের ভিউটা নোটিস করো, জাস্ট অসাম না? তো গাইজ, এখানে প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে, আমি এখানে আর বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, কারণ আমি সোয়েটার পরে আসিনি, ব্যাস একটা গেঞ্জি পরে চলে এসেছি। তো আমি এখন বাইরের দিকে যাব, আমি এই বেশিক্ষণ থাকতে পারলাম না। আর চারিদিকে দেখো কেউ নেই এই জঙ্গলের মাঝখানে, মানে চারিদিকটা জঙ্গল না, লোক থাকে বাট এখন নেই এখনও কারো। এখানে অ্যাকচুয়ালি এই জায়গাটা স্নানের ঘাট, ঠিক আছে, এটা গঙ্গা স্নানের ঘাট, এখনও কারণ সময় হয়নি স্নানের। তো আমি এখন বেশিক্ষণ থাকতে পারলাম না, একা একা রয়েছি, আর প্লাস এখানে প্রচুর হাওয়া হচ্ছে। তো আমি এখন বাইরের দিকে যাই, তোমাদেরকে আবার বিকালের দৃশ্যটা শেয়ার করবো। তো চলো, টাটা।